টিভিতে টিপারও আসেনি না না? আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আল্লাহ আমরা ইনা না রাখিয়া এমন এক প্যান্ডেল, যে প্যান্ডেলের কথা নবীজি ফরমাইন আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা, যে প্যান্ডেল বইলে গুনাহ মাফ হয়, নেকির পাল্লা বাড়ি হয়, আল্লাহ গুনাহ মাফ করি দেন, মুর্দেগানোর আযাব রে নাজাত দেন, আর উপস্থিত আল্লাহর সিসি ক্যামেরার মাঝে বাসা যায়। এই প্যান্ডেলের নাম হইল আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। ইনো বইলে গুনাহ মাফ হইব না গুনাহ হইব? তোরা জুড়ে হইব নি না না? একবার অন্তরের অন্তঃস্থল দনে 100 গিয়ার লাগাইয়া, জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া, বলিষ্ঠ আওয়াজে ইমানি টাওয়ার ইমানি ভোল্টেজে একবার হোসেন আলহামদুলিল্লাহ। করবা জুয়ার তোরা বুধ আর বেরেল খাইতে গেছে না নি? তোরা জুড়ে কও, আপনার আওয়াজ বাড়ি যাইতো, আপনার আওয়াজ বাড়ি যাওয়ার বাদে গরর বেটিয়ে চাইয়া দেখতো, তাইর গরো যদি তাইর এইন তা কই তে কই তো মসজিদ উড়াই ফেলাই দিতরা মাদ্রাসার, তুমিও ন আইজ বুবাইবার জায়গা নি হইয়া ঠেলাইয়া বাহরি দিত। জুড়ে কও আলহামদুলিল্লাহ, ও হামদান তাইবান মুবারাকান ফিহে। আর সামনে দিয়ে অগ্রসর হও, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আরো সামনে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হইল আমার ইমানের টাওয়ার। এটা হইল কিয় টাওয়ার? জুড়ে হও, এটা কিয় টাওয়ার? ইমানের টাওয়ার। ও ওগু আমরা নেটওয়ার্ক নিয়ে না হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক নরজন হল, মুরব্বী হল, মা বইন হল, অবরুঙ্গার আশপাশের মা বইন হল, রান্দা বাড়া শেষ, খানি দানি খাইলিছ, ছোট সরুতা গুম লাগাইলিছ, সিয়ার খান লোয়ার বারে বো সিয়ার লইয়া যুক্তিবাদীর ওয়াজ খান খানোর মাঝে তুলা জাগা দেও। ও যুবক ভাই আইন করলে যারার খানোর মাঝে মাকির আওয়াজ যাইব, নবীর হদিসের আওয়াজ যাইব, যারার খানোর মাঝে কুরআনের আওয়াজ যাইব, যারার খানোর মাঝে মাকির আওয়াজ যাইব, যারার খানোর মাঝে যুক্তিবাদীর আওয়াজ যাইব। ও মুসলমান ইমানদারের ফুয়া জানা রাখিও, আমার নবীজি ফরমান যারার ভিতরে ইমানি টাওয়ার ইমানি নেটওয়ার্ক আছে, যে মুমিন মুসলমানের খানোর মাঝে কুরআন শরীফের আয়াত যাইব, নবীজির হাদিস যাইব। আর যদি প্রকৃত ইমানদার মুসলমানের ফুয়া হইয়া থাকে তে এক লগে বাড়ি তনে বার হইয়া দৌড় দিব, ওয়াজের প্যান্ডেল আইয়া বইব। আমার আল্লাহ হইতরা তার নাম হইল মুমিন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও মুসলমান ইমানদারের ফুয়া, তোমার খানোর মাঝে নবীর আওয়াজ যার, কুরআন শরীফের আয়াত যার, তোমার খানোর মাঝে মাকির আওয়াজ যার, আল্লাহ কিয়ামতের দিন তোমার খানটে জিজ্ঞাসা করব, চৌকরে জিজ্ঞাসা করব, অল কমপ্লিট হিউম্যান বডি, আমাদের সমস্ত শরীর সমস্ত পাস রে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করব। একমাত্র জবানটে বন্ধ করিয়া আল্লাহ সব মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী লইবা। দুনিয়ার যে জিবরাদি মাত্রা, যে জিবরাদি দুনিয়ার মাঝে বড় বড় মাংসের টুকরা খারায়, বারো মাজা খারায়, বিড়ি খারায়, সিগারেট খারায়, পান খারায়, 120 খারায়, সাদা গুড়া খারায়, জর্দা দি খারায়, নয়া ফরাসি ডাইল বড় মাছের মাথা দিয়া খাইয়া ঘুমাইলাই, ও যে জিবরাদি তুমি খাইলাই, আল্লাহ কিয়ামতের দিন এই জিবরারে আল্লাহ নো এন্ট্রি লাগাই দিলাইবা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও যুবক ভাই, আমি তোমরা হাতর মাঝে হাত রাখি হইয়ার, মুরব্বী বাবারা তোমার পাওয়ার মাঝে আমার হাত রাখি হইয়ার, ও বাড়ি ঘরের মা বইন গল, মা সমান হইলে মা, বনির সমান হইলে বোন, চাষির সমান হইলে চাষি, ফুফুর সমান হইলে ফুফু, তোমার তাণ্ড হইয়া যাইয়া আমার কথা খান তোলা খানোর মাঝে জায়গা দেও, শুনি নেও, জেনে নেও, বুঝে নেও। কালকে এইখানোর মাঝে আর ওয়াজ হইতো না, হইবনি পঞ্চায়েত খাইলি না, যুক্তিবাদীও পাইতাই নাই, মাইকও পাইতাই নাই, অপারেটরও পাইতাই নাই, প্যান্ডেলও পাইতাই নাই, তেরফালও পাইতাই নাই, বুয়ারও জায়গা পাইতাই নাই। আজ এত সুন্দর করিয়া আবেগময় একটা প্যান্ডেল ডে উপহার দিলা এই মাদ্রাসার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট, এই মাদ্রাসার মুহতামিম হেড মৌলানা সুপারিনটেন্ডেন্ট, এই মাদ্রাসার শিক্ষক ছাত্র হলে, এই এরিয়ার যুবক হলে যে এত সুন্দর একটা আবেগময় প্যান্ডেল উপহার দিলা, কালকে আর এই প্যান্ডেল এই জায়গার মাঝে থাকতো না, থাকবো নি পঞ্চায়েত? খাইল থাকবো নি গান? খাইল আবার আমি আইমুনি না। অযুবক নরজন জানা রাখো, ও যে বইস জীবনের শেষ বয়স দিতে পারে কেউ ইলা হইব নি না না। গেল বছর এই প্যান্ডেল বহু মানুষ বইসলা, আজ বহু মানুষ কবরের গাড়ার মাঝে গেছেন গিয়া, ইলা হইছে নি না না। এর লাগি আমার আল্লাহ আমার নবী ফরমাইতরা, এই দুনিয়াটা আমরা লগে শুধু একটা মিছা জায়গা, এ দুনিয়া মিছে গুলে সবই আশারি কেলা গোর, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বাপন।
ই দুনিয়া একটা আমরার লগে আশার খেলাঘর, ই দুনিয়া রইতো না, ই দুনিয়ার অস্তিত্ব রইতো নাই। در این دنیا کسی یاری ندیدم، اگر دیدم وفاداری ندیدم। এই দুনিয়ার কোনো অস্তিত্ব নাই, এই দুনিয়ার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। আছে নি কইন যাই? 5000 টাকা দি মোবাইল লইলাই, লগে ওয়ারেন্টি কার্ড দে, 2 বছরের ভিতরে গেলে আবার রিকভারি করা যাইব, ডিসপ্লে গেলে গিয়া বক্কা দিলেও আইব লাগাইয়া, মেমোরি যদি ফাংশন কমি যায়, যদি আপনার লোড লয় না, আবার জমা দিয়া নতুন পাইবাই। মোবাইলের ওয়ারেন্টি আছে, সাইকেলের ওয়ারেন্টি আছে, প্রেসার কুকারের ওয়ারেন্টি আছে, ফ্রিজের ওয়ারেন্টি আছে, ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি আছে, কিন্তু এত দামি মুসলমান ইমানওয়ালার কোনো ওয়ারেন্টি নাই। সুবহানাল্লাহ না, ওয়ারেন্টি নাই। আমার আল্লাহ কইতরা বান্দা জানা রাখো, এই জমিনও আমি তোমরারে দিলাম, তোমরারে কি জাত আমি জমিনও দিলাম জানো নি? তোমরা লাগাইন জাতি আর আমি দিছি না, তোমরা লাগাইন ধর্ম আমি জাত দিছি না, তোমরা লাগাইন ধর্মগ্রন্থ তোমরারে আমি সম্মানী নবীর উম্মত বানাইলাম, তোমরারে দিলাম ধর্মগ্রন্থ সম্মানী, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম দিলাম সম্মানী শান্তির ধর্ম, রিলিজিয়াস বুক যেখান কুরআন শরীফ, the super book in the world, হোক সুবহানাল্লাহ, the super book in the world, পৃথিবী বিখ্যাত ধর্মগ্রন্থ আমরা রে দিছন। আরো যত ধর্মগ্রন্থ আছে, বাইবেল, গীতা, মহাভারত আছে না? না, গীতা আছে, বাইবেল আছে, মহাভারত আছে, সামবেদ, অথর্ববেদ, তিয়াবেদ, জান্দাবস্তা, মধ্য পুরাণ, 14 পুরাণ, কতটা আছে, সব ধর্মগ্রন্থের উপরে যে ধর্মগ্রন্থের গুরুত্ব এবং সম্মান বেশি, এখানের নাম হইল তাহা মা আনজালনা ইলাইকাল কুরআনা লিতাশকা। এখানে তোমরার ভাগ্য পরিবর্তন করব, তোমরার ভাগ্য বদলাইব, তোমরার ভাগ্যরে উন্নত মানের ভাগ্য বানাইয়া দিব। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ আমরার ভাগ্য পরিবর্তনের লগে দিছইন, এই কোরআন আমরার লগে আলময় একটা টর্চ দিছইন। আমার আল্লাহ ফরমাইতরা কোরআন শরীফ 13 নম্বর পারা বা করিও, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন তোমরার লগে আমি একটা টর্চ দিলাম, একটা টর্চ, একটা টর্চ প্রকাশের লগে, আলোর লগে। আইয়ামে জাহিলিয়তের যুগ আমার নবী জমিনে আইসলাম অন্ধকার যুগ, ও অন্ধকার যুগ মানুষে আলোর দিকে আনার লাগে আল্লাহ একটা টর্চ দিলা, সেই টর্চের নাম হইল কুরআন। ও সুবহানাল্লাহ। সেই টর্চের নাম কি? কুরআন। আমার আল্লাহ কইতরা শুধু টর্চ নাই, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন।
আমি এটা তোমরা হেদায়েতের লগে দিলাম, আর হেদায়েত করা যারা মুত্তাকি পরহেজগার। সুবহানাল্লাহ। ও যুবক নরজন এলাকাবাসী মানুষ সকলে, তোমরা আমি কইয়া যাই, আর এই মুদরসা তোমাতনের এরিয়ার লগে নাজাতর জরিয়া, এই মুদরসা দ্বারা তোমাতনের যে পরিমাণ দুনিয়া আখিরাতের ফায়দা হইব। আমার নবীজি ফরমাইতরা, কি ফরমাইতরা আমার নবীজি? আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। নবীজি ফরমাইতরা তোমরা আলিম হও, আর আলিম হও না তোমরা ছাত্র হও, ছাত্র যদি হও না তে আও মুস্তামিআন, আলিম হলে যে তা ওয়াজ নসিহত করইন নাই তা শুনো, এও যদি শুনতে পারো না তে আলিম হলরে মায়া করিও। সুবহানাল্লাহ। তারা ভাত খাইতা না ওলা না বুঝাইছে ভাত খাইতা। তো আমার ভাই আইন হল নরজন হল লক্ষ্য করা যুবক যারা ছাত্র বাড়িয়া যাইত্রা আপনারা সামনে দি তোরা অগ্রসর কুয়া। আমার আল্লাহ কুরআন শরীফে একটা আলো দিলা, একটা টর্চ দিলা, এই আলো টর্চ দ্বারা তোমাদের এই এরিয়া আলোকিত হইব। যারা তালেবা হল মাদ্রাসার মাঝে দিলাই তোমাতনের ফায়দা কিতা? তোমাতনের ফায়দা কি হইব? বলে তোমাতনের ফায়দা হইব ওটা, একজন যদি আলিম, একজন যদি হাফিজ। আচ্ছা আপনারা শুনছেন এখন পর্যন্ত আজ দিন পর্যন্ত শুনছনি পৃথিবীর গীতা, বাইবেল, মহাভারত, সামবেদ, অতুটেবেদ, টিয়াবেদ, জান্দাবাস্তা একজন হাফিজ আছেননি? মাতই না কেন? নাই। ও কত সময় পড়িবা হে দেবস্তে সবিতু পরিস্তুতি পশুর দয়ামান নয় সুষমারাহে আপলান ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম নমস্তে দারন্দন ভারন্দন জগৈশ দেবী সর্বভূতে শান্তি রূপে ওম নমস্তে নমস্তাইত মল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকং তব নাম জপং তবং মুহাম্মাদান। কি তো পড়েছি আমি? গীতা তো পড়েছি। কিয়ামতের আগ পর্যন্ত বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অতুর্বেদ, টিয়াবেদ, জান্দাবস্থা, মহাভারত, রামায়ণ একজন হাফিজ কিয়ামতের আগ পর্যন্ত বাকরতে পারতেই নাই। কিন্তু আমরা রে আল্লাহ এত বড় মহাধর্মগ্রন্থ, the super book in the world, the super book in the world, কে কইছে? মহাবিজ্ঞানী Oliver Einstein, mister Galileo, Sir Isaac Newton, Thomas Lilienthal, যত সুপারস্টার, মেগাস্টার, লিটল স্টার, পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক হল। লাস্ট মুহূর্তে একটা বৈজ্ঞানিক, তার নাম হইল ডক্টর মরিচ ফুকাইল, কুরআন শরীফের ভুল ধরাত লাগিয়া আল্লাহ তার হেদায়েত করি লাইছে, ঈমান লইয়া আইছে। সুবহানাল্লাহ, জুড়ে না সুবহানাল্লাহ। আমার ভাই নগল ইকান আল্লাহ আমরা একটা ধর্মগ্রন্থ দিছে, শুধু ধর্মগ্রন্থ নাই, এটা আমরা লাগে একটা এই দুনিয়ার জিন্দগি চলার লাগে একটা প্রেসক্রিপশন। হোক সুবহানাল্লাহ। কিদা একটা প্রেসক্রিপশন? প্রেসক্রিপশনের মিনিং কিদা? What is your prescription? বলে ডক্টরে রোগী চিকিৎসা করিয়া যে পেটের মাঝে ঔষধ লিখিয়া দেয় ওটার নাম কি? হো না, ওটার নাম কি?
আমরা গরুয়া ভাষা কও না স্লিপ, বলাই না, না, প্রেসক্রিপশন না, স্লিপও কইল। ওখান ডাক্তারে দেওয়ার বাদে বাড়িতে নিয়া যদি বালিশের চিবাত লাগাইয়া তুই হলো, ইখান আত দেও না, আর ফার্মেসি যাও না, বেমার কমবনি? কমবনি? খেয়াল করিও, সময় আমার কিছু কমি গেছে গিয়া, আমার পরের অতিথি আই দিবা, আমি খুব উড়াউড়ি করে মারি দিমু, বুঝছই নি? এটার নাম কিটা? স্লিপ। আমরা মাইর ভাষায় না স্লিপ, প্রেসক্রিপশন। ডাক্তারে যখন চিকিৎসা করলো, বিজেট কত টাকা নেই? 500, 300, 200 নাই এখন, 500, 300, 700 পর্যন্ত। পার্থ সাহার কাছে গেলে 700, গিরিধারী কর 700, আহমদ হুসাইন 500। যত উন্নত মানের ডাক্তার দেখাইবা তত ভিজিট বেশি না না যায়। ও দেখিয়া দিল মর্নিং এভরিডে পেন্টপ ডিএসআর, সকালে খালি পেটে উঠি একটা গ্যাসের ঔষধ আছে না? না আছে। এরপরে ঔষধ দিব খাইতা, খাওয়ার পরে আর নাইলে আগে আর নাইলে পরে, 2 টাইম 3 টাইম দেনি না না। দুনিয়ার প্রেসক্রিপশন যদি বুঝিলাও, আমার আল্লাহর কুরআন শরীফ রে প্রেসক্রিপশন হিসাবে যদি মানিয়া চলি যাও, এই দুনিয়ার জমিনে আমাদের তোমাদের কোনো অসুবিধা হবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, হও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। হও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। যদি মেনে নেও মনে আর প্রাণে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। ও যুবক, ও মুরব্বী বাবারা, হল আবার আল্লাহর কালাম তোমার আমার হেফাজত না করলে ওইখানের হেফাজতের মালিক আল্লাহ, আল্লাহ নিনা না। আমার আল্লাহ ফরমাইতরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও বান্দা জানারা, তোমরা আমার কুরআন যদি হেফাজত করো না, এই কুরআন আমি তোমরা উপরে নাজিল করছি, আমার নবীর উপরে নাজিল করলাম কত বছরে? দীর্ঘ 23 বছরে আল্লাহ এক আয়াত এক সূরা, একটা রুকু এক আয়াত একটা সূরা, ওলা আল্লাহ 23 বছরে এই কুরআন শরীফ এই জমিনের মাঝে আল্লাহর নবীর উপরে আল্লাহ জিব্রাইলের মারফতে পাঠাইছেন নি না না? মাতো না কেন? কত বছরে? 23 বছরে। আর আমরা হরুতা 3 বরস যায় না অত বড় কুরআন শরীফ কণ্ঠস্থল করিলা, 2 বরস যায় না মেধাবী ট্যালেন্ট ছাত্র যারা থিওরি মেমোরি সেন্স দিমাগ যারা ফার্স্ট 1 নম্বর থাকে, 2 বছর 3 বছরের মাঝে সারা কুরআন শরীফ সিনা তারাই দিয়ে আড়াই নিনা না। রোজা মাসে আল্লাহ খতম তেরা বিঘা যেমনে পড়ানি লাগাইব, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, যেমনে পড়া লাগাইব ফজর পর্যন্ত বললে আল্লাহ এই কুরআন শরীফের মজা কমাই না। সুবহানাল্লাহ।
এই জমিনো কত জিনিস আমরা খাই মুসলমান, কিন্তু প্রত্যেকটা জিনিসও আমরার বুরা লাগে, লাগে নি না না? লাগে নি না না? কিন্তু আমার আল্লায় ফরমাইতরা, এই জমিনো এমন একটা তুমরারে ধর্ম, কিছু আগে দিয়া আগুয়া মানুষ আইতরা, জাগা দেও, লা ইলাহা, আগে দিয়া আগুয়া, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। নাই কুনু মাবুদ আল্লাহ ছাড়া, নাই কুনু মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লায় জানাইন, "ও বন্দা, তোরে একটা প্রেসক্রিপশন আমি দিলাম, এই কুরআন শরীফর দ্বারস্থ যারা অইযিবা, এই কুরআনে তুমরারে দামি বানাইবো।" কউক্কা সুবহানাল্লাহ। কুরআন শরীফ শুনলে সওয়াব, কুরআন শরীফ চাইলে সওয়াব, কুরআন শরীফ পড়িলে সওয়াব আছে নি না না? দুনিয়ার কুনু জিনিস কুনু বৈজ্ঞানিকে কইছে না, অগুবায় চাইলে চকুর জ্যোতি বাড়িবো। কিন্তু মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইন মরবার আগে সব বৈজ্ঞানিক অকলরে একটা কথা কইয়া গেছলো, বলে, "ও আমার ছাত্ররা, আমার স্টুডেন্টরা, আমার সমবয়সী ফ্রেন্ড বন্ধুগণ অকল, আমি তুমরারে একটা জিনিস এই জমিনো কইয়া যাইয়ার।" কুনটা? বলে, "আমি মারা যাইমু, মানুষ মারা যাইবা, কেউই দুনিয়াত রইতা নায়, man is mortal, মানুষ মরণশীল, সব প্রাণী জগৎ একদিন ই জমিন তনে মারা যাইবো।" আমার আল্লায় ফরমাইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুবরণ করব, মউতর লগে তার মুলাকাত অইবো। সব আমি মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইন, স্যার আইজাক নিউটন, লিলিয়েন্থাল, যত বড় বড় বৈজ্ঞানিক অকল সব এই জমিন তনে মারা গেছইন। আমি মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইন, আমিও মারা যাইমু। আমি এত বড় দামি অইলাম কিলা, আমি এত বড় সম্মানী অইলাম কিলা? পৃথিবী বিখ্যাত আমার তনে আর বড় বৈজ্ঞানিক নাই। এর নাম কিতা? মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইন। চন্দ্রর মাঝে দুইজন বৈজ্ঞানিক গেছইন, একজন অইল কিতা, একজনর নাম অইল কিতা বলে মাইকেল কলিন, ওলা নি না না, নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন দুইজন গেছইন। চন্দ্রর মাঝে গিয়া দেখছইন, এই চন্দ্রর মাঝে আল্লাহর নবীর আতর থাবা, আর চন্দ্রর মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনো আইছইন, আইয়া লেখইন, কি শুনলাম চন্দ্রের মাঝে গিয়া, চন্দ্রের মাঝে এমন এক শব্দ পাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। ই লা ইলাহা শব্দের অর্থ কি? দাইগু কোন জায়গা তো আইলো, খান তো আইলো, তার বাড়ি খানো, ঘর খানো, ঠিকানা খানো, ব্যাকগ্রাউন্ড খানো, প্রেক্ষাপট খানো, তার বায়োডাটা খানো, তার লোকেশন খানো, কোনো লোকেশন বায়োডাটা কোনটা পাইন না। হঠাৎ একদিন দেখেন তার বাড়ির দেশের কিনারের মাঝে একটা মসজিদের মাঝে আওয়াজ আইছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাইকেল কলিন আওয়াজটা আন্দাজ লাগাইছে যে চন্দ্রত গিয়া যে আওয়াজ পাইলা, আজকে দেখি ও আওয়াজটা মসজিদের ভিতরে একজন ইমাম সাহেব মাকির মাঝে কইতরা, জানালার মাঝে উবাইয়া মাইকেল কলিনে গিয়া উবাইয়া উনে একজন মানুষ আজান দের, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আন্দাজ লাগাইছে চন্দ্রের মাঝে আওয়াজ পাওয়া গেল। ও চন্দ্রের আওয়াজ আর ও আওয়াজ সেই মেকি আওয়াজ। আওয়াজ দেখি আল্লাহর বান্দা তার জবানে দিয়ে কইলিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞাসা করা হইল, ভাই নীলার মাস্টার মাইকেল কলিন, তোমরা রে কিতাই মুসলমান বানাইলো? আল কমরা ইয়াদখুনা ইলাল ইসলাম। উঠিয়া কইলো আমারে সান্দে মুসলমান বানাইছে। কও সুবহানাল্লাহ। ও যুবক নরজন হল, ভাইয়াই নহল রে, আমার মুরব্বী হল রে, খেউরের 40 বরস বয়স, খেউরের 80 বরস বয়স, খেউরের 60 বরস, খেউরের 90 বরস বয়স। বইলে উবাইতে পার দেয় না, উবাইলে বইতে পার দেয় না, হাঁটুত ধরি লাইছে, জুড়াত ধরি লাইছে, কমর ধরি লাইছে, হাঁটু ধরি লাইছে, কিডনি ধরি লাইছে, চকুত ধরি লাইছে, কানো ধরি লাইছে। আর কতদিন জমিন রইবাই? ও মুরব্বী বাবারা হল, যুবক হল রে, আর জানি না কার আয়াত কতদিন আছে, কিন্তু জানা রাখো আমার আল্লাহ ফরমাইতরা, বান্দা জানা রাখো, পৃথিবীর সব বৈজ্ঞানিক হল একমত হয়ে গেছেন গিয়া, দুনিয়ার কোন জিনিসের বায় চাইলে চকুর জ্যোতি বাড়ে না। ইসলাম ধর্মের কুরআন শরীফ যেখান, যদি কোনো মানুষ ডেইলি কুরআন শরীফ তিলাওয়াত করে, এই মানুষের কোনোদিন চকুর বেমার হইত না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
এই মানুষের চশমার প্রয়োজন নাই, এই মানুষের কোনোদিন তোমার চোখ কুকড়িখানা হইতো নাই, অন্ধ হইতো নাই।
5 কুইন্টাল রড আমরা খান্দি পঞ্চায়েত
মাশাআল্লাহ, খান্দির পঞ্চায়েত সাহেব, আমি আয়াত হাদিস পড়িলাম, আল্লাযীনা ইউনফিকুনাস সাররাই ওয়ান দাররাই ওয়াল কাযিমিনাল গায়জি ওয়াল আফিনা আনিন নাস। আমরার বুরুঙ্গার পঞ্চায়েত সাহেব বলেন, খান্দির পঞ্চায়েত সাহেব নাম কি দা?
না খান্দি বাহারুল ইসলাম।
বাহারুল ইসলাম। আপনার খান্দির পঞ্চায়েত সাহেব 5 কুইন্টাল রড। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজিক তুমি বাড়াই দাও, ইজ্জতের জিন্দেগি আন দান করে হোক, আল্লাহুম্মা আমিন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, কায়না মাটি পোকা মাছি সবাই করে গিনা। কোটি টাকার মালিক অভাব দূর হয় না, টেলাওয়ালা কোনো রুজি নাই, ইনকাম নাই, আরামে রাত ঘুমায়, আনালেফে ঘুমায় নি না না। বুক বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। গাঙ্গের কুল ভাঙে সে কুল ভরে, তাই তো নদীর খেলো। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। সকালে আল্লাহ তিতালাত ঘুমানি লইন, বিকালে আল্লাহ গাছের তলাত নিয়া উতানি লইন। সকালে আল্লাহ সিয়ার বইয়া সিংহাসনের রাজত্ব করা নিলইন, বিকাল বেলা তলি আন্দনিয়া মানুষের দুয়ারে দুয়ারে গোড়া নিলইন। আপন বুয়াই বাবারে কয় বুড়া বেটা ফুড়ি বিয়া দিছ বুরুঙ্গা তনে সেউতি তার নাইলে বুড়া নাকি আইয়া দাম দে, আইয়া ওরে কয় গরু বেচার লাগাইন ডাক দে আব্বা হই না না। আর ফুয়া কিটা হয়েছে বুড়া বেটা নানি ও এনর নাম আল্লাহ। এখন আমি আমার দেখি আই গেছে চান্দা হিসাবে আমি তোরা হইয়া যাইয়া আমার যুবক মুরব্বী বাবারা হল রে, আমার এই পঞ্চায়েত হিসাবে দিছেন 5 কুইন্টাল রে। আর ইনো একত ভাই আসনি একত কুইন্টাল রড দেনেওয়ালা ইলা কোনো মানুষ আসনি, 1 কুইন্টাল রড দেনেওয়ালা আসনি ইলা?
আব্দুল মতিন খালান।
মাশাআল্লাহ কত?
এক কুইন্টাল।
আব্দুল আমি ফার্স্ট যে গাঁয়ের মাঝে একজন হাফিজ আছে, আল্লাহ হাফিজের কারণে এই গাঁয়ের মাঝে বলা মুসিবত তোরাই ফেলাই দেখো সুবহানাল্লাহ। মসজিদ মাদ্রাসা হলো বেহেশতের বাগান, ওই বাগানে ফুটিলে ফুল পাইবাই গেরান। আইএ পাস বিএ পাস দুনিয়ার সামান, আজরাইলের কাছে তার নাই কোনো মান। দিনের নবীর মাদ্রাসাতে পড়াইলে সন্তান, নূরের জামা নূরের টুপি পড়াইলে রহমান। ও যুবক, 3 নম্বর একজন ভাই আসনি 1 কুইন্টাল রড দেনেওয়ালা। 3 নম্বর একজন ভাই দেওসাইন আসেন নিলা দেখি 3 নম্বর একজন ভাই আসনি 1 কুইন্টাল রড দেনেওয়ালা। 3 নম্বর মানে।